কি আশ্চর্য বিষয় দেখেন, টায়ারের ভিতরে পর্যন্ত মানে অবৈধ টাকা, এগুলা সব ডলার টায়ারের ভিতরে, গাড়ির ভিতরে এমন জায়গায় রাখছে মানুষ কখনো কল্পনাও করতে পারবে না যে এই জায়গায় সে এই অবৈধ মালগুলা রাইখা সে নিয়ে যাইতেছে। কিভাবে কাইটা কাইটা সবকিছু বাইর করতেছে দেখেন, গাড়ির ভিতরে, টায়ারের ভিতর থেকে, মানে এমন জায়গায় রাখছে বোঝার কোনো ক্ষমতা নাই যে এইটা এই এটার ভিতরে অবৈধ কোনো মাল আছে। গাড়িটার কাইটটা তারপর গাড়ির ভিতর থেকে বাইর করতেছে দেখেন। বহুত বড় কঠিন কঠিন স্মাগলার, যত বড় স্মাগলার তার চাইতে বড় বড় স্মাগলার হলো পুলিশ। পুলিশ কিন্তু ঠিকই ঠিকই জানে যে এটার ভিতরে কি কি আছে, কারণ তাদের একটা গোয়েন্দা আছে, গোয়েন্দারা তো সবকিছু বলে দেয় যে অমুক জায়গায় এই জিনিসটা এইটা এটা রাখছে, এই জায়গায় রাখছে।